হ্যালো গাইস, চলে এসছে আজ দুপুরে খাওয়া নিয়ে। এদিকে রয়েছে গন্ধরাজ লেবু, কমলি শাক, এদিকে রয়েছে মাছ ভাজা, আর রয়েছে এদিকে এটা কি আমরা বুনো আমরা টক আর কাতলা মাছের ঝোল।
আমরা টক।
তাহলে আজকে স্টার্ট করি। এই যা গরম পড়েছে, ধানের বাইরে ভাত খেতে ইচ্ছে করছে না, তাও অল্প কটা নিলাম।
ফেরত দিয়ে দাও।
না খেলে তোমার তো আরও ভালো। দেখো একটু খেতে বসেছি, কি হারে ঘেমে গেছি।
মা বলছিল খেতে না পারলে দিয়ে দিয়ে দিতে।
তোমার মাছটা সুবিধা খেতে পারবে। এই গরমে
শাক ভালো হয়েছে বলতে নেই, শাকটা ভালো হয়েছে।
সত্যি খুব সুন্দর লাগছে। সত্যি বাচ্চারা যে কী হারে স্কুলে যাবে, বড়রা আমরা তাই সহ্য করতে পারছি না, ঘরের মধ্যে ফাঁকা, আর স্কুলে তো এক গাদা বাচ্চা, একটাই ফ্যান,
দুটো সে টিকটিক করে চলে,
দুটো, তাহলে
একটা ওই মাথায় একটা সামনে, ম্যাডামের মাথার সামনে।
মানে চলেই না।
খুলেছে অনেকদিন পরেই অবশ্য, কিন্তু তবুও গরমটার মধ্যে খুললো। তো কালকে যখন প্রথম স্কুল, যেতে তো হবেই।
যেতে তো হবেই, প্রথম স্কুল না, প্রায় 2-2.5 মাস পর খুলছে।
সেই মেয়ে পরীক্ষা শেষ হচ্ছে, তারপর তো বন্ধ।
একটু সেই ফ্যানটা।
টকটা এমনি খাবো।
লোকে বর্ষাকালে পাতায় খায়, আমি গরমকালে খাবো। গরমে বাসন মাজতে পারবো না।
এটা হচ্ছে আমাদের জামাই ষষ্ঠী খাওয়া হচ্ছে আমাদের নিজের।
জামাই ষষ্ঠীতে পটল উচ্ছে, আর উচ্ছে সিদ্ধ, বেগুন সিদ্ধ, লাউ সিদ্ধ, আলু সিদ্ধ, লঙ্কা সিদ্ধ, এগুলো খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তুই কোথাকার জামাই গো?
আমি আমাকে চেনি না, জামাই হলাম কোথা থেকে চিনি না।
বাবা, আমি তোমার জলে আছি।
আমার মা প্রশ্ন করেছে তুমি কোথাকার জামাই?
আমি বাংলাদেশ, ইংল্যান্ড, জাপান।
ও দেশের জামাই আমরা বরণ করি না।
ইন্ডিয়ায় বললাম।
ইন্ডিয়ার বা ইন্ডিয়ার হলে তো চিনতো, ইন্ডিয়ান না তো আমি।
আমরা
Made in Japan.
আমরা ইন্ডিয়া, জানো?
আচ্ছা নেবা একটা লেবু খেলে না তখন
টক মিষ্টি গেছে লেবুটা, রস আছে ভালো।
গরমে কি করবো লেবু হয়।
তো শেষ শেষ হয়ে যাবে।
আচার দিয়ে, মাছ দিয়ে, শাক দিয়ে, ওরে ভগবান।
কান খাবা?
না।
খাও।
তুমি খাও। সিম্পলের মধ্যে আজকে খাওয়া হলো, যা গরম পড়েছে সহ্য করা মুশকিল।
ভাতে জল দিয়ে রাখো, রাতেরবেলা পান্তা ভাত খাও।
একটু মরিয়ে দাও না।
আহ আহ, কি দেখো, খেতে গেছ কেন? খেতে গেছ কেন? কি করবি ক? কই বেলা?
এরকম করেই জামাই ষষ্ঠীতে বলো, কেউ আমাকে খেতে দেবেন, কেউ খেতে দেবেন। অনেক সময় কিন্তু জামাই লোককে ভাড়া করে, যখন শাশুড়ি চিনতেই পারছে না, তো তুমি না একটা শাশুড়ি ভাড়া করে নাও। তুমি তো বলতে পারলে না তুমি কোথাকার জামাই, তাতে তুমি শাশুড়ি ভাড়াই করে নাও।
এরকম তোমার মতো কটা যে হতচ্ছাড়া বউ ঘরে আছে কি এনে thank you বলার জন্য।
আমরা আবার চিনবো ষষ্ঠীর পর থেকে।
কিপটে।
বাবা।
আহ।